শেখ আহমদ সির হিন্দি রহমতুল্লাহ আলী বড় মাপের একজন বুজুর্গ আলেম ছিলেন উনি ওনার জিন্দগির কথা বলতেছেন জীবনের কথা বলতেছেন উনি অনেক জীবনে জেল জুলুম কাটছেন তো নির্যাতনের শিকার হয়েছেন তিনি বলতেছেন যে ছোট্ট একটা আমল আমার জিন্দগিতে করে আমার পুরো লাইফটা চেঞ্জ হয়ে গেছে সোহান বলে এবং ওলামায় কেরাম এই আমলটা করে তারা ব্যক্তিগত লাইফে বলেছেন যে এই আমল করে আমার এই উপকার হয়েছে এই আমল করে আমার এই উপকার হয়েছে তা আমি চিন্তা করলাম এ তো ভালো একটা কাজ আমরা তো ভালো কোনো জিনিস পাইলে গোপনে রাখি ঠিক না বলেন না গোপনে রাখি আমি চিন্তা করলাম এত একটা ভালো কাজ আমি একা একা করে তো লাভ নেই আপনাদেরকেও বলি যে আপনারা আমরা একসাথে মিলে কিছু করি ঠিক না হ্যাঁ যাই হোক তো শেখামত শ্রী হিন্দির হামদুল্লা বলেন কারো প্রতি কারো বেশি ঋণের বোঝা হয়ে গেছে এত ঋণ আপনি ঋণ নিয়ে দিশে হারা এত বেশি ঋণ আপনার ঋণ নিয়ে দিশে হারা ঋণ পরিশোধের কোনো সুযোগ নাই আপনি মনে করতেছেন সুসাইড করা ছাড়া পথ নাই নাহলে ভাঙা ছাড়া পথ নাই এত ঋণ দিব কেমনে বুঝতেছেন আমার কথা এক নম্বর আমি কোথায় যাবি জুলুম আর সহ্য হয় না আমার আর মানে মনে হচ্ছে আপনার সব হয়ে গেছে। সব ফসল নষ্ট আপনার বিজনেস নষ্ট দোকান বন্ধ বিজনেস হচ্ছে না ফসল নষ্ট দোকান বন্ধ জুলুম চলতেছে ঋণের বোঝা আপনার আপনি নিজে অথবা কোনো সন্তান বিদেশে গেছে করতে পারে না বিদেশ থেকে টাকা পাঠাইতে হয় আসতেও পারে না থাকতেও পারে না এমন বিপদে নাই পাঠাইছিলেন ছেলেকে বিদেশে আসতেও পারে না টাকা নাই ওখানেও থাকতে পারতেছে না ইনকামও করতে পারতেছে না বিপদে আছে অথবা আপনার তিন চারটা উপযুক্ত মেয়ে গড়ে আছে বিয়ে হচ্ছে না বিয়ের প্রস্তাব নিয়ে আসলে ফিরে যায় অথবা বিয়ে দিয়েছিলেন ওকে তালাক দিয়েছে আপনার ঘরে এখন থাকতেছে এমন ঘটনা নাই এমন বিপদে আছে অথবা আপনার একটা ছেলে ভালো ছিল বখাটেদের সাথে মিলে সে বখাটে হয়েছে এখন খায় ডিল খায় বাবা খায় খারাপ এত বিপদে থাকবার পরে অতবা আপনি যে কোনো ধরনের বিপদে পড়ে আছেন এত কঠিন বিপদে থাকবার পরে আপনি বাঁচার কোনো পথ নাই কতগুলা বিপদ বলছি না বাঁচার পথ নাই পেরশানি কারণ আমি কি করবো আমার থাকবার জায়গা নাই ঋণের বোঝা মাথায় দোকান বন্ধ বিজনেস নাই খাবারের জায়গা নাই টাকার জন্য পাবলিক আমাকে কুচতেছে ছেলেকে বিদেশে অন্যজন জেলের ভিতরে আছে পাবলিক পিঠায় আমারও থাকবার জায়গা নাই মেয়েগুলাকে বিয়ে দিয়েছিলাম বাড়িতে চলে আসছে বাড়িতে যেগুলো আছে উপযুক্ত হয়েছে বাড়িতে যে ছেলে ছিল বখাটে হয়ে গেছে মানে এক কথা আপনি মহাবিপদে বিপদগুলো বুঝতেছে বাঁচবার কোন পথ নাই আল্লাহ বলছেন গোলাম সব পথ বন্ধ আমার রহমতের দরজা খুলে দিলাম সব বন্ধ হয়েছে সব ট্রাই করেছিস একটা একটা করে সব শেষ এবার আমার কাছে আয় কথা দিলাম সবাই ফিরাইয়া দিয়েছে আমি তোকে ফিরাইয়া দেব না আমি দিব না ফিরাইয়া আমার কাছে কে আমল করবেন ইশার সলাতের পরে ঈশার সালাতের পর প্রতিদিন একশোবার শরীফ পড়বেন ঈশার মনে রাখবেন ঈশার সালাতের পরে খুব সহজ কথা বলবো ঈশার সালাতের পর একশো বার শরীফ পড়বেন শরীফটা কি আল্লাহ আলাহ মুহাম্মদ ঈশার সালাতের পরে একশো বার পড়বেন পড়েনি সবাই আল্লাহ সাল্লা আলা সাইয়্যিদিনা সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুহাম্মদ কয়বার 100 বার 100 বার 499 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা কয়বার 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর একবার পাঁচশো পুরাবার জন্য একবার পড়বেন লা এই আমল যদি আর কিছু লাগবে না শুধু এতটুকুন যদি করি যতগুলা বিপদ বলছি আল্লাহ রসুল বললেন ইমানের সাথে যদি কেউ চালাইয়া যায় চল্লিশ দিন যাবে না তার বিপদ দূর হয়ে যাবে ইনশাল্লাহ পার্বত ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক